আমার বাবারা বন্ধুরা, আমরা গুনার বোঝা নিয়ে মাহফিলে ঢুকছি, একটু চিন্তা করে দেখেন নিজের পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত যে আমার জীবনে আমি আমার আল্লাহরে কটা ডাক দিচ্ছি। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আমরার জীবনে যে বাবা কত গুনাহ করছি, কিন্তু আল্লাহ আমাদের জন্য একটা রাস্তা খোলা রাখছে। আমার আল্লাহ বলেন, বান্দারে তোমরা আমি আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি করে তওবা করো। কি করো? তওবা করো। আল্লাহ তাআলার দরবারে যে আশেকটা যে পাগলটা কানবো আর বেশি বেশি করে তওবা করব, আমার আল্লাহ কিন্তু কান্দুন্যা মানুষরে বেশি ভালোবাসে। জবানটা খুইলা কইতেন না সুবহান। আমার আল্লাহ বলেন, বান্দারে তোমরা কম কম কইরা হাসো, বেশি বেশি কইরা কান্দো। আমার বাবারা বন্ধুরা, আমার বাবারা বন্ধুরা, সুন্দর পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে অসংখ্য অসংখ্য নিয়ামত দিয়েছেন। কিন্তু বাবা আমি চিন্তা করে দেখেছি, ভেবে দেখেছি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে সবচেয়ে বড় একটা নিয়ামত দিয়েছেন। হুজুর এত বড় নিয়ামতটা কি? এত বড় নিয়ামতটা হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে মায়া করে মহব্বত করে ভালোবাসা গো আখিরি জামানার নবীর উম্মত বানাইছে। এই নিয়ামতটা ছোট না বড়? একটু কথা বলতে হবে, ছোট না বড়? এমন নবীর উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে বানাইলেন, যে মায়ার নবী উম্মতের দিওয়ানা, এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইছে গো, যেই নবী উম্মতের পাগল। সবাই জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ, সবাই জবান খুলে বলে আল্লাহু আকবার। এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইছে, যে নবীর সুপারিশ ছাড়া কোনো বাইসাব জান্নাতে যাওয়া সম্ভব।
এমন নবীর উম্মত আমরা হয়েছি যেই নবীকে মহাব্বত করার মতো করলে, ভালোবাসার মতো বাসতে পারলে নবীর সঙ্গে আপনার জান্নাত হবে। জবানটা খুলে কইতেন না সুবহানাল্লাহ। আমার নবীর সঙ্গে এক জান্নাতে থাকা যাবে। নবীজি ঈমান, শোনো তাহার শান, বলো নবীজি ঈমান, শোনো তাহার। ওই নবীরে বাসিলে ভালো, ওই নবীরে বাসিলে ভালো, তাজা হই মান। নবীজি ঈমান, শোনো তাহার শান, বলো নবীজি ঈমান, শোনো তাহার। রাস্তা দিয়া মায়ার নবী হতেন চলবান, বলো রাস্তা দিয়া নূরের নবী হতেন চলবান। আল্লাহর হুকুম পায়া মেঘে, কোন আল্লাহর হুকুম পায়া মেঘে ছায়া করত দান। নবীজি ঈমান, শোনো তাহার শান, কন্যা নবীজি ঈমান, শোনো তাহার। ওই নবীরে বাসিলে ভালো, ওই নবীরে বাসিলে ভালো, তাজা হই মান। নবীজি ঈমান, শোনো তাহার শান। এমন নবীর উম্মত আল্লাহ আমরারে বানাইছে, যে নবীরে আমার আল্লাহ নিজেই সম্মান দিছে। জবানটা খুইলা কইতেন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফে বলেন, আমার সাথে সাথে সবাই পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বাজান, ঘোষণা কার? এই বাচ্চাদের আওয়াজটা একটু ডিস্টার্ব হচ্ছে, আপনারা মুরব্বীরা বসে রয়েছেন, একটু বাচ্চাদেরকে বুঝান। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল ঘোষণা কার? সিদ্ধান্ত কার? আমার আল্লাহ কয়, হে হাবিব, হে নবী, আমি আপনাকে সমস্ত জগতের জন্য রহমত করে প্রেরণ করেছি। আচ্ছা, এ ভদ্রগাছা গ্রামের মানুষ, আমার নবী রহমতটা ছোট না বড়? একটু কথা বলেন, ছোট না বড়? আমি প্রায় সময় বলে থাকি, রহমতের ভান্ডার গো নবী, উম্মতের কান্ডারি গো নবীজি তুমি, উম্মতের কান্ডারি, কন্যা রহমতের ভান্ডার গো নবী, কন্যা রহমতের ভান্ডার গো নবী, উম্মতের কান্ডারি গো নবীজি তুমি, উম্মতের কান্ডারি। হাসর বেলায় পার করিবেন গো ও নবী, উম্মত স্বীকার করে গো নবী, অগ নবী নবী উলাম্বিয়া, কন্যায় অগ নবী নবী উলাম্বিয়া, আপনার জন্য সাজায় আছে গো ও নবী সারাটা দুনিয়া গো নবী, অগনবী নবী উলাম্বিয়া, কন্যায় অগনবী নবী উলাম্বিয়া, আপনার জন্য বানায়াছে গো ও নবী সারাটা দুনিয়া গো নবী, অগনবী নবী উলাম্বিয়া, কন্যায় অগনবী নবী উলাম্বিয়া। বাজান রে, আমরা যে নবীর উম্মত হতে পারলাম, এতে আপনারা খুশি না বেজার? কথা কয় না, খুশি না বেজার? আমার বাবারা যদি খুশি হইয়া থাকেন, আমার নবীর পরিপূর্ণ আদর্শ আমরা গ্রহণ করার দরকার আছে কি নাই? আরো জোরে জোরে কন্যা, দরকার আছে কি নাই? আমার নবীর পরিপূর্ণ আদর্শ যার মধ্যে থাকবে, আমি বলবো ওই লোকটার ভিতরে হিংসা থাকতে পারে না, ওই লোকটার ভিতরে অহংকার থাকতে পারে না, ওই লোকটার ভিতরে ঘৃণা থাকতে পারে না, ওই লোকটার ভিতরে রিয়া থাকতে পারে না, ওই লোকটা ফজরের নামাজ ছাড়তে পারে না, ওই লোকটা জোহরের নামাজ ছাড়তে পারে না, ওই লোকটা আসরের নামাজ ছাড়তে পারে না, ওই লোকটা মাগরিবের নামাজ ছাড়তে পারে না, ওই লোকটা এশারের নামাজ ছাড়তে পারে না, ওই লোকটা তাহাজ্জুদের নামাজ ছাড়তে পারে না। নবীর পরিপূর্ণ আদর্শ যার মধ্যে থাকবে, যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহর জিকির করবে, নবীর মহব্বতে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বে, এমন হইতে পারে গো ঘুমের ঘরে স্বপ্নে যুগে বাংলা ঘরের ভিতরে মক্কা মদিনা জিয়ারত নসিব হইয়া যাইতে পারে। নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নি মহাসম্মেলন জিন্দাবাদ। সবাই জবানটা খুইলা কইতেন আল্লাহু আকবার। কইও, যেই লোকটা বলবে আমার মধ্যে নবীর পরিপূর্ণ আদর্শ আছে, আর যেই লোকটার মধ্যে পরিপূর্ণ আদর্শ থাকবে, আমার বাবারা বন্ধুরা, লোকটার মধ্যে অহংকার থাকতে পারে না। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? বর্তমান যুগের মানুষ হিংসা বুকটা বড়া, বর্তমান যুগের মানুষ অহংকার বুকটা বড়া। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? কেউর ভালো কেউ চায় না, কিন্তু নবীর পরিপূর্ণ আদর্শ যার মধ্যে থাকবে, ওই লোকের ভিতরে তো অহংকার থাকতে পারে না, ওই লোকটার ভিতরে তো গোসা থাকতে পারে না, এক ভাই আর এক ভাইয়ের ক্ষতি করতে পারে না, পারে না। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? আমার নবী কেমন নবী ছিলেন গো? আমার নবী রে, আমার বাবারা তায়েফবাসীরা পাথর মারছে, আমার নবীরে তায়েফবাসীরা আঘাত করেছে। তায়েফের জমিনে আমার নবী ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, আমার বাবারা বন্ধুরা দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য গেলেন, কিন্তু তায়েফের যুবকরা আমার নবীর পিছনে লেগে গেছে। আমার নবীর এমন ভাবে পাথর দিয়ে আঘাত করছে গো, কিন্তু আমার মায়ার নবী, দ্বীনের নবী তাদেরকে কোনো অভিশাপ দেয় নাই। জোরে জোরে বলো কথা ঠিক কিনা? আমার নবীরে পাথর দিয়ে আঘাত করলো, আমার নবীর দেহটা ক্ষত বিক্ষত অবস্থা হয়ে গেছে, রক্ত মুবারক রঙিন হয়ে গেছে, রক্ত মুবারক লালের লাল হয়ে গেছে। ফেরেশতারা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি অনুমতি দেন তাদেরকে দুইটা পাহাড়ের মাঝখানে রাইখা চাপা দিয়া তাদেরকে ধ্বংস করে দিব গো নবী, আপনি শুধু একবার অনুমতি দেন। জবানটা খুইলা কইতেন আল্লাহু আকবার। আমার নবী কান্দে আর কয়, ফেরেশতারা রে,